তৃতীয়ত ইসলাম ও ইসলামী আমল ইসলাম ও ইসলামী শরীয়তে যে আমলগুলি আছে ইসলামকে নিয়ে অথবা ইসলামী শরীয়তে বর্ণিত কোন আমলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলে ব্যঙ্গ করলে হাস্যরস করলে তামাশা করলে একজন ব্যক্তির ইমান থাকে না এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন বল হে নবী তুমি বলে দাও আকুল আবিল্লাহি ওয়া তোমরা কি আল্লাহকে নিয়ে আল্লাহর আয়াতকে নিয়ে ও তার রাসূলকে নিয়ে ঠাট্টা করছো লা তাকাযুরু তোমরা উজোর পেশ করিও না কদ বায় বাদা ঈমানিকুম তোমরা অবশ্যই কুফরিতে পথ চলে গেছো ঈমান গ্রহণের পর আর কাফরতুম্বা একটা ঈমানক তোমরা ইমান গ্রহণের পর কুফুরকে চলে গেছ যেইরূপ ইসলামকে নিয়ে ঠাক্তা করবে ইসলামের অপমান দেখে ইসলামের ইসলাম ক্ষতিগ্রস্ত হচ্ছে দেখে উল্লাসিত হবে ইসলাম এবং ইসলামের অনুসারী একজন ব্যক্তি আল্লাহর নবীর সন্ন্যত মেনে চলেছে সেজন্য তাকে নির্যাতন করা হচ্ছে নিষ্পেষণ করা হচ্ছে তাকে নিয়ে ঠাট্টা বিদ্যুপ করা হচ্ছে এই দেখে জিনুক মনে মনে উল্লাস করে আনন্দ বোধ করে আল্লাহর কসম তার ভিতরে তেল পরিমাণ ইমান থাকতে পারে না ইমানদার ব্যক্তি সেই কাজ করতে পারে না কারণ ইমানের দাবি হলো ইমান ইমানের দাবি হলো আল্লাহকে ভালোবাসতে হবে আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে এবং আল্লাহ যারা হবে। ইমানের সম্পর্ক আর এর বিপরীত হলো আলব যারা আল্লাহর দুশ্মন রসুলের দুশ্মন তারা দুনিয়াতে তাদের অধিকার নিয়ে থাকবে তাতে আমাদের কোনো আপত্তি নাই কিন্তু তাদের সাথে আমাদের আত্মার মিল হতে পারে না একি হলো ইসলাম কাজি নাকি আমরা দেখছি যে একজন যদি দাড়ি রাখে তাহলে বলিও সুফি হয়ে গেছে একজন যদি সালাত আদায় করে তাকে নিয়ে তার পরিবারের সদস্যরা ঠাট্টা বিদ্রোহ করে একজন যদি টাকনার উপরে প্যান্ট পায়জামা পরে পরিবারের সদস্যরা বলে এই এটা সেকেলে হয়ে গেল ও হয়ে গেল তার রুচি তার নিয়ে সন্দেহ দিয়ে তাকে তিরস্কার করছে এভাবে যদি ইসলামের একটি প্রমাণিত সন্ন্যতকে নিয়ে কেউ যদি ঠাট্টা বিদ্রুপ করে তাহলে ওই লোকটা যতই সে নামাজি হোক যতই সে রোজাদার হোক সেটি ইসলাম থেকে তার এই কর্মের কারণে বেরিয়ে যাচ্ছে এটা অবশ্যই তাকে বিচার করা উচিত সম্মানিত মুসল্লিমেন্দু